দর্শক আসসালামু আলাইকুম। আজকে একটু প্রথম আলোর জরিপটা নিয়ে কথা বলি। তো প্রথম আলো বলছে যে তারা একটি জরিপ করেছে এবং তারা সেই জরিপে দেখিয়েছে যে আগামী নির্বাচনে কোন দল জিততে পারে তা নিয়ে তারা একটি জনমত জরিপ করেছে এবং সেই জনমত জরিপে তারা বিএনপিকে বলছে যে 65.9 ভাগ মানুষ বিএনপি জিততে পারে বলে তারা ধারণা করছে এবং সেই জনমত জরিপের লোকজন বলছে। আর অন্যদিকে এই মুহূর্তে প্রচণ্ড হাই ইসলামিক দল জামায়াতে ইসলামী, তারা তাদের কথা বলছে 25.9 ভাগ মানুষ তাদের ক্ষমতায় দেখতে চায় বা তারা ক্ষমতায় জিতবে। আর অন্যান্য পার্টিগুলির মধ্যে আপনারা জানেন যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ। এই জুলাইয়ে যে তাদের কার্যক্রম এবং দীর্ঘদিন তারা যে স্বৈরাচারী শাসন বাংলাদেশে কায়েম করেছিল, তাদের পক্ষেও দেখা গিয়েছে যে বাংলাদেশে 7.2 ভাগ মানুষ কিন্তু তাদের পক্ষে এখনও রয়েছে। হতাশ করেছে এনসিপি মাত্র 0.8 ভাগ। জাতীয় পার্টি একটা একেবারে বাংলাদেশের যত অনর্থের মূল, সে অনর্থের বাংলাদেশের যত অপকর্ম আজ, যত এই হাসিনা স্বৈরাচারী হয়ে আসা, এর পিছনে জাতীয় পার্টির একটি ভূমিকা রয়েছে। এই দলটি যদি সাপোর্ট না করতো হাসিনাকে, তাহলে কিন্তু এই হাসিনা দীর্ঘদিনের স্বৈরশাসক হওয়া সম্ভব ছিল না। আর অন্যদিকে ইসলামী আন্দোলন, তারা 0.1 ভাগ মানুষ মনে করে যে ইসলামী আন্দোলন ক্ষমতায় আসবে। তো এই যে এই বিএনপির 65 ভাগ এবং জামাতের 25 ভাগ, তো এ নিয়ে আমার একটি কোশ্চেন রয়েছে যে বিএনপির একটি ভোট ব্যাংক রয়েছে, বিএনপির একটি ভোট ব্যাংক রয়েছে এবং একেবারে জেনজিরা এখন পর্যন্ত ভোট দিতে পারে নাই, তো তার আগের জেনারেশন যারা ভোট দিয়েছে তাদের মধ্যে বিএনপির একটি ব্যাপক জনপ্রিয়তা রয়েছে, কিন্তু সেই জায়গাটাতে তার ওই জেনারেশনে জামাতের তেমন একটা আসলে জনপ্রিয়তা নাই। আর ধর্মভিত্তিক রাজনীতি করে জামাত, এবং এই ধর্মভিত্তিক রাজনীতিতে তাদের মুখে থাকে এক কথা এবং তারা অন্তরে বলে আর এক কথা। সেটা কিভাবে? তারা একদিকে বলে জুলাই সনদের কথা, আর একদিকে তারা বলে ইসলামের কথা। অর্থাৎ ইসলামের কোন জায়গাটায় জুলাই সনদ রয়েছে সেটা কিন্তু তারা সাধারণ মানুষকে ব্যাখ্যা করতে পারে না। তারা একদিকে বলে যে যেটা হচ্ছে যে নারীদের কথা বলে, আবার অন্যদিকে বলে যে নারীরা 8 ঘন্টা কাজ করতে পারবে না, তারা 5 ঘন্টা কাজ করবে। তো এই ধরনের উদ্ভট উদ্ভট তত্ত্ব এবং সেই উদ্ভট তত্ত্ব নিয়েই এই দলটি রাজনীতিতে আগামীতে ভোটে যাবে এবং যেটা হচ্ছে যে মুখে বলে জুলাই সনদ, তাদের খাতা কলম ইসলামের কথা, সব মিলিয়ে একটি টালমাটাল অবস্থা এই দলটির। এবং এই দলটি কিভাবে 25.9% ভোট হয় সেটা নিয়ে কিন্তু জনমনে সংশয় রয়েছে। আরেকটি ছোট্ট একটু বলি যে সেটা হচ্ছে যে আওয়ামী লীগ যদি ইলেকশনে আসবে না তারা, কিন্তু জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হয়নি এবং জাতীয় পার্টিকে যদি নিষিদ্ধ না করা হয়, তারা যদি এই নির্বাচনে যায়, সেই নির্বাচনে গিয়ে যদি আওয়ামী লীগের লোকজন যদি জাতীয় পার্টির মধ্যে ঢুকে পড়ে, তাহলে বাংলাদেশের বেশ কয়েকটি জেলা আছে কিন্তু, যেমন গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, উত্তরবঙ্গের বেশ কিছু জায়গা, এই সমস্ত জায়গাতে কিন্তু বিএনপির তেমন একটা আসন থাকবে না। হ্যাঁ, যেটা হচ্ছে যে সংখ্যাগরিষ্ঠতা 200, সেটা নিয়ে বিএনপির কোনো সমস্যা নেই। কিন্তু কথা হচ্ছে যে যখন এই আওয়ামী লীগের এই জাতীয় পার্টির বাক্সে আওয়ামী লীগের ভোটগুলি পড়বে, সেক্ষেত্রে আদৌ জামাতের আসন 8টি 10টি থাকবে কিনা। ভোটের বাজারে তাদের 25.9% ভোট দেখানো হলেও তাদের আদৌ 8-10টির বেশি আসন থাকবে কিনা যদি জাতীয় পার্টি ইলেকশনে যায়, সেটি কিন্তু একটি ভাববার বিষয় রয়েছে। তো দেখা যাক, ইলেকশন সামনে, মানুষ ভোট দিবে। দীর্ঘ দিন মানুষ ভোট দিতে পারে না, মানুষ মুখিয়ে রয়েছে ভোট দেওয়ার জন্য। তো দেখা যাক কি হয়। তো প্রথম আলোর জরিপটির কথা বললাম, এরপর হয়তো আমার দেশের একটি জরিপ আসবে এবং আপনারা জানেন যে আমার দেশ শুরু থেকেই এই জামায়াত ইসলামের পক্ষ নিয়ে কাজ করছে। তাদের জরিপে হয়তো দেখা যাবে যে জামায়াত ইসলামী হয়তো 52%, বিএনপি হয়তো থাকবে 21%।